ক্লাস 11 ফার্স্ট সেমিস্টার ফিলোসফির syllabus and question pattern নিয়ে এখন আলোচনা। তো তোমরা দেখে নাও তোমাদের প্রথম সেমিস্টারের দর্শনে কি কি বিষয়বস্তু তোমাদেরকে পড়তে হবে আর এর কোশ্চেন প্যাটার্নটা কি সেটাও তোমরা দেখে নাও। আর নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ফুল টিউশনের জন্য, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কিন্তু 40 মার্কসের হবে, ক্লিয়ার? 40 মার্কস। তো এই 40 মার্কসের মধ্যে ফার্স্ট সেমিস্টারে আছে তোমাদের ফিলোসফিতে একটা আছে ইউনিট 1, দুটো ভাগে, একটা ইউনিট 1, একটা হচ্ছে ইউনিট 2, ক্লিয়ার? তো ইউনিট 1-এ কি আছে? ইউনিট 1-এ আছে যেটাকে বলছে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান ফিলোসফির উপরে, ইন্ডিয়ান ফিলোসফি মানে ভারতীয় দর্শনের উপরে। আর ইউনিট 2 যেটা হচ্ছে ওয়েস্টার্ন ফিলোসফি মানে পাশ্চাত্য দর্শনের উপরে, ক্লিয়ার? তো ইন্ডিয়ান ফিলোসফি মানে ভারতীয় দর্শনে কি কি বিষয়বস্তু তোমাদের পড়তে হবে? তো প্রথম যে চ্যাপ্টার সেটাকে হচ্ছে দর্শন শব্দের অর্থ। দ্বিতীয় অধ্যায় যেটা হচ্ছে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ, কি কি শ্রেণীবিভাগ আছে, এটা এক দ্বিতীয় নম্বর অধ্যায়। তৃতীয় নম্বর অধ্যায় হচ্ছে জ্ঞান লাভের 6টি পদ্ধতি, ক্লিয়ার? চতুর্থ অধ্যায় হচ্ছে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। 5 নম্বর অধ্যায় ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ। 6 নম্বর অধ্যায় পড়তে হবে নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য। নেক্সট 7 নম্বর যেটা পড়তে হবে ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য, যার মধ্যে থাকবে অনুমিতি লক্ষণ, পক্ষ সাধ্য, হেতুর ধারণা, ব্যাপ্তির ধারণা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফিলোসফিতে তোমাদের পড়তে হবে, মানে ভারতীয় দর্শনে এই পার্টগুলো তোমাদেরকে এই অধ্যায়গুলো সম্পর্কে পড়তে হবে, ক্লিয়ার? তো ওয়েস্টার্ন ফিলোসফিতে কি পড়তে হবে, যেটা পাশ্চাত্য দর্শন বলা হচ্ছে, ইউনিট 2-এ যেটা আছে, এখান থেকে তোমাদের পড়তে হবে দর্শনের স্বরূপ ও শাখাসমূহ। আর 2 নম্বর অধ্যায় যেটা পড়তে হবে, মানে এটা ইউনিট 2 এর পার্ট, ঠিক আছে? 2 নম্বর অধ্যায় যেটা পড়তে হবে সেটা হচ্ছে জ্ঞানের উৎসসমূহ, তার মধ্যে যেগুলো মেইন যে কার কার সম্পর্কে, লক, বার্কলে, হিউম সম্পর্কে, অভিজ্ঞতাবাদ সম্পর্কে যে মতবাদ, সেই বিষয়বস্তুগুলো আলোচনা করতে হবে, ক্লিয়ার? তারপর বুদ্ধিবাদ, এই বুদ্ধিবাদটা কার কার? ডেকার্ট, স্পিনোজা, লাইবনিজ, ব্যাস এই যে কয়টা ওয়েস্টার্ন ফিলোসফি সম্পর্কে এটুকুই পড়তে হবে। আর ইন্ডিয়ান ফিলোসফি সম্পর্কে এই বিষয়গুলো আমাদেরকে পড়তে হবে। তো এবার আমি কি বললাম, এটা তো গেল সিলেবাস, এবার আমি কি বললাম কোশ্চিন প্যাটার্ন। তো তোমরা দেখে নাও কোশ্চিন প্যাটার্ন কী হবে।
কোশ্চিন প্যাটার্ন হচ্ছে তোমাদের কিন্তু এমসিকিউ হবে, মানে ফার্স্ট সেমিস্টার কিন্তু পুরোটাই কিন্তু এমসিকিউর উপর প্রশ্ন হবে, মানে প্রশ্ন উত্তর দেওয়া থাকবে, উত্তরও দেওয়া থাকবে, তোমাকে কিন্তু সঠিক উত্তরটা কিন্তু চুজ করতে হবে। তো ক্লিয়ার? তাহলে অনেক সহজ হয়ে গেল, উত্তর দেওয়া আছে, শুধু টিক মানে উত্তরটা মানে বেছে নিলে হয়ে গেল। তো কত অধ্যায় দেখে নাও। ইন্ডিয়ান ফিলোসফি যে প্রথম যে পার্ট দেখলে তোমরা, যে দুটো পার্ট, একটা হচ্ছে ইন্ডিয়ান ফিলোসফি, একটা হচ্ছে ওয়েস্টার্ন ফিলোসফি। ইন্ডিয়ান ফিলোসফি ভারতীয় দর্শন আর ওয়েস্টার্ন ফিলোসফি পাশ্চাত্য দর্শন। তো প্রথম যে পার্ট মানে ইন্ডিয়ান ফিলোসফি, সেটাতে হচ্ছে তোমরা দেখে নাও এমসিকিউ থাকবে 24টা। ক্লিয়ার? কোনটা ভাগ ভাগ করে, মানে অনেক সহজ, পড়াশোনাও অনেক সহজ হয়ে গেছে সেমিস্টারে। মানে এমসিকিউ থাকবে 24টা, প্রথম পার্ট ভারতীয় দর্শনের উপরে প্রথম পার্টটা 24টা, 24 নম্বর। আর দ্বিতীয় যেটা পার্ট, যেটা ওয়েস্টার্ন ফিলোসফি, সেখানে থাকবে 16 নাম্বার, মানে 16টা এমসিকিউ, এরও উত্তর দেওয়া থাকবে। তাহলে টোটাল কত হলো? 40 মার্কস। এই হলো তোমাদের সিলেবাস অ্যান্ড কোশ্চিন প্যাটার্ন। তো প্লিজ আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো প্লিজ শেয়ার।